এবারের ঈদে দেশের একশো পঁচিশটি প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমা। বিগ বাজেটের এই ছবি মুক্তির পর দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রেক্ষাগৃহে রাজকুমার শোর সংখ্যা বেড়েছে। ফলে ঈদের পঞ্চম দিনেও হলগুলোতে শাকিবের নতুন এই সিনেমার জয়জয়কার চলছে। এদিকে রাজকুমার নিয়ে সারা দেশে সিনেমা প্রেমীদের মাঝে যখন আনন্দ বিরাজ করছে, তখনই নতুন সিনেমা শুটিংয়ের কাজে ভারতে উড়াল দিলেন শাকিব খান। গেল শনিবার সন্ধ্যা সোয়া সাতটার ফ্লাইটে ভারতের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। জানা গেছে, গত সোমবার থেকে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার শুটিংয়ে যোগ দেবেন শাকিব। প্রায় এক মাস ভারতের বিভিন্ন লোকেশনে তুফানের শুটিং চলবে। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময় এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়ে এগিয়ে যাবে তুফানের গল্প।